ব্ল্যাক কর্মনা নাকি ভাই?
জি ভাই, মাত্র আটশো টাকা।
কোন মা দর্শক জিরো পরে বেবি, হলুদ পশম এখনো ঝইরা পড়ে নাই, কি তাতেই কি সুন্দর লাগতেছে।
কিন্তু তার মাশাআল্লাহ কোয়ালিটি।
আচ্ছা তো কিন্তু এমনি ঝুলতেছে।
হ্যাঁ বাচ্চাই ভাই, হ্যাঁ এমনি ঝুলতেছে। new adult ভাই, মাত্র সাত পরের কবুতর ভাই।
New adult, নিউ অ্যাডাল্ট মা ওরে পাকই ভাই।
ভাই পা নাই, সাত পরেই ভাই,
দেখেন এই যে দেখেন কবুতর, দেখেন কবুতর নিবেন, টাকা দিয়ে নেবেন, শেপ কোয়ালিটি দেখে তারপর। আর বলি আপনারা লাহোরি কিনবেন এইভাবে কোয়ালিটি দেখে নেবেন। দেখেন কোনো মিসমার্কিং নাই, আলাদাও নিতে পারবেন এই বেবিগুলা, আবার বাবা মাও চাইলে আলাদা নিতে পারবেন।
মানে কোথাও বিন্দু। আর যদি কেউ হ্যাঁ ভাই
ডিম তো দিয়ে দিল। স্প্যানিশ পটার নিতে ভয় পান যে নিজের বাচ্চা নিজে করবে কিনা, এটা আজকে প্রমাণ যে এরা ডিম নিজেরটা নিজেই তা দিচ্ছে। হুম
সেই কবুতরগুলা কোনোটা যদি কোনো কারণে কোনো কারণে যদি ডিম বাচ্চা নিজে না করে, সরাসরি মানি ব্যাক গ্যারান্টি।
হুম
মানে
একদম একদম। ও ও ও কি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে, যা যে যে অবস্থানে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু ভাই মানে স্প্যানিশের যেসব বেবি থাকবে, একদম টপ কোয়ালিটির কিছু বেবি থাকবে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ।
হুম
ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
তার আগে দর্শক আমি একটা কথা বলতে চাই, যারা টপ ক্লাস লাহোরি খুঁজতেছেন এই যে দেখেন পুরা এ কোয়ালিটির ইউরোপিয়ান টয় লাহোরি, এটাও থাকবে। টপ ক্লাস নিউ অ্যাডাল্ট একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান থাকবে, দেখেন পায়ের পাই দেখা যায় না একদম। এরপরে ক্লাসিক ব্লন্ডিনেট নাকি ভাই, একদম ঠোঁট নাই বললেই চলে।
জি ভাই,
এই টাইপের অনেক হট হট কালেকশন আছে,
হট হট কালেকশন আরো আছে ভাই, যেগুলো আসলে উপরে ডিম নিয়ে বসে আছে, এগুলোও দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ টানা এক্সট্রা করবেন না, আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে।
চলেন
তো রাকিব ভাই চলেন কবুতরগুলো দেখাই।
চলেন ইনশাল্লাহ শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আজকে নতুন আরেকটা কবুতর দিয়ে শুরু করব, গররা,
গররা কবুতর ভাই, হ্যাঁ তিন পর চার পরের বেবি, দাম শুনলে চোখ আকাশে উঠবে, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, চুইঠাল গররা কবুতর।
হ্যাঁ মাত্র আটশো টাকা গররা কবুতর, সরি কর্মনা কবুতর।
দর্শক ভুল হইতেই পারে, স্বাভাবিক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একদম কি বলে এটা, টপ ক্লাস ব্ল্যাক কর্মনা নাকি ভাই?
জি ভাই, মাত্র আটশো টাকা।
কোন মাত্র আটশো টাকা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মার্কিং এর।
মার্কিং ঠিক আছে তো না? ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, দামাসিন কাজল চোখের ভাই, জিরো পরের বেবি, দেখেন কি চোখটা তার ভাই,
দামাসিন একদম দেখেন দর্শক, জিরো পরে বেবি, হলুদ পশম এখনো ঝইরা পড়ে নাই, কি তাতেই কি সুন্দর লাগতেছে।
কিন্তু তার মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
আইসবার দামাসিন বলেন কত চাই?
দাম দাম শুনবেন না ভাই, মাত্র তেরোশো টাকা ভাই।
আইসবার দামাসিন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ আইসবার দাম আছে মাত্র তেরোশো, হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
দর্শক বললাম না আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কেউ টানা এক্সট্রা করবেন না। এগুলো ফ্লাই করাইতে পারবে ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করাইতে পারবো
দর্শক যারা দামাসিন উড়াইতে ভয় পান এই বাচ্চাগুলো নেন, হারাবে না, খালি উড়াবেন খালি বাচ্চাগুলো। নর্মাদি ঠিকঠাক বোঝা যায়
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি ভাই,
দর্শক? এই সামনেরটা নর, পেছনেরটা মাদি, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
দর্শক ভাই বাচ্চা তো, কিন্তু এমনি ঝুলতাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চাই ভাই, হ্যাঁ এমনি ঝুলতেছে ভাই,
সর্বনাশ দর্শক, কোয়ালিটি দেখছেন, জেড ব্ল্যাক।
দেখেন। হ্যাঁ জেড ব্ল্যাক ভাই,
এখনই দেখেন দর্শক একদম কুচকুচে ব্ল্যাক, যত বড় হবে তত আরো চিকচিক বাড়বে, গড়গড়িও।
গড়গড়িও ভাই। হ্যাঁ ভাই,
ওরে সর্বনাশ, নিজের খাবার নিজে খায়,
হ্যাঁ নিজের খাবার নিজে খায়,
একদম কুচকুচে কালো,
একদম কুচকুচে জেড ব্ল্যাক বেবি ভাই।
জেড ব্ল্যাক। এটা হচ্ছে স্প্যানিশ গরগরীয়।
হ্যাঁ স্প্যানিশ গড়গড়িও ভাই।
বাচ্চা কবুতরের ঝোল দেখেন দর্শক, স্প্যানিশ গরগরীয় নেবেন, এইভাবে ঝোল দেখে নেবেন। কত চান বাচ্চা দুটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয়, এর বাবা মা কেনা ছিল ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই।
কত বড় সাইজ। আচ্ছা,
এইটার কেউ যদি নেয় আজকে মাত্র আঠাইশশো টাকা ভাই।
মাত্র আঠাইশশো টাকা ব্ল্যাক স্প্যানিশ গরগরীয়।
হ্যাঁ মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখেন
দর্শক একটু নাড়াচাড়া দিয়ে দেন, দেখেন হলুদ পশমই এখনো ঝরে নাই দর্শক, ঝোল কেমনে ঝুলা থাকে, তাহলে বড় হইলে কি হবে
ভাই, এগুলা তো ভাই রিং এর ঘরের বেবি ভাই, দেখেন এক একটা মানে স্বাস্থ্য দেখেন।
দেখেন। মাশাআল্লাহ, একদম রুষ্টপুষ্ট।
হ্যাঁ একদম রুষ্টপুষ্ট ভাই।
কত চাইলেন ভাই?
ভাই মাত্র আঠাইশশো টাকা
মাত্র আঠাইশশো টাকা দর্শক, স্প্যানিশ গরগরীয় পটারের বাচ্চা। দর্শক লাহোরি কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে নেবেন।
ভাই। টয় লাহোরি ভাই দেখেন
You ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, পায়ের ফেদারটা দেখেন।
ভাই, দুই পরের, হ্যাঁ দুই পরের বেবি ভাই।
প্রয়োজনে আপনি এভাবে দুই পরে বেবি। এবার আমি বলি দর্শক, এটা মেল হবে তাই না?
জি ভাই এইটা ফিমেল হবে
এটা ফিমেল হবে। ওরে সর্বনাশ, দাঁড়াইছে কিভাবে! জাস্ট আপনি এভাবে ছবি তুলে
ভাই। কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই এইরকমের ভাবে তো দাঁড়াবে ভাই, ওদের ব্লাডেই তো হচ্ছে গিয়ে টয় ভাই।
বা ব্লাডি হচ্ছে টয়। দর্শক দেখেন, এগুলো কোয়ালিটি দেখে কবুতর নেবেন। প্রয়োজনে আপনি এভাবে ছবি তুলে স্ক্যান করেন, দেখবেন আপনি পেয়ে যাবেন যে লাহোরিগুলা কিরকম। কত চান ভাই বাচ্চাগুলা?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র ষোলোশো টাকা ভাই।
ভাই টয় লাহোরি তো, ব্ল্যাক টয় লাহোরি,
হ্যাঁ দিয়ে দিছি ভাই টয়, হ্যাঁ ভাই মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকায় দর্শক। নর্মাদি একদম ঠিকঠাক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, মাত্র ষোলোশো।
জি ভাই, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
দিবেন তো ভাই? ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ মুন্ডি ভাই, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, আফ্রিকান মুন্ডি ভাই।
মুন্ডি নাকি দর্শক আফ্রিকান মুন্ডি?
জি ভাই,
দর্শক পা তো নাই, পা নাই, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট মাত্র।
পান তো থাকবেই না ভাই, কোয়ালিটি নিউ অ্যাডাল্ট ভাই, মাত্র সাত পরের কবুতর ভাই।
ওরে পা কই ভাই?
ভাই পা নাই, সাত পরেই ভাই।
দেখেন দর্শক একদম জেড ব্ল্যাক, একদম পুরা কাদাকনাথ মুরগির মতো কালো, পুরা ঠোঁট চোখ কান নাক যা আছে সব কালো।
ভাই মানে কোয়ালিটি সম্পন্ন বার্ডের ভাই সবসময় ভাই দাম আছে ভাই।
অস্থির একটা কবুতর দর্শক মাশাআল্লাহ।
ভাই কিন্তু আমি তো ভাই সবসময় কমে বেচি ভাই।
আচ্ছা এটা আজকে
কেউ যদি নেয় মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই।
মাত্র ব্ল্যাক মুন্ডিয়ান,
হ্যাঁ ব্ল্যাক মুন্ডিয়ান, তাও সাত পরের ভাই।
এত বড় কবুতর মাত্র সাড়ে চার হাজার।
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
নর্মাদি ঠিকঠাক আছে ভাই, এটা মাদি
হ্যাঁ এই যে মাদি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি, ওইটা হান্ড্রেড পার্সেন্ট নর ভাই।
নর। দর্শক কবুতর নিবেন, কোয়ালিটি দেখে নিবেন, টাকায় ঠকেন কিন্তু জিনিসে ঠকেন না কখনো। দেখেন পা দেখাই যায় না, যতবার নাড়াচাড়া দিতেছি ততবারই কিন্তু পা ঢাকা।
ভাই অনেক কবুতর আছে ওই যে নাড়া দিলে হচ্ছে গিয়ে পা উপরে উঠা যায়, এটার মানে পা উপরে উঠার কোনো সিস্টেম নাই ভাই, ওদের ব্লাডে নাই ভাই পা উপরে উঠবে ভাই।
হুম সিস্টেমই নাই দর্শক। দেখেন দেখেন মাশাআল্লাহ, মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
যতবার নাড়াচাড়া দিতেছে দেখেন পা উঠেই না দর্শক। আপনাদের মুন্ডিয়ান কবুতর অনেকটা আছে খালি পা উঠে যায়, এটা কিন্তু কোনোভাবেই পা উঠে না, দেখেন এই পা নিচেই থাকে। মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাই,
দর্শক অনেকে একটা দ্বিধা করতে পারেন যে ঘাসের ভিতরে হয়তো বা কবুতরগুলো আপনার পা দেখা যাবে না, এরকম কিছু একটা। আমরা ফ্লোরেও দেখা দিলাম আপনার, দেখেন পা নাই বললেই চলে, পুরো হাফ হয়ে গেছে। এটা মাদিটা, এটা নটটা, বিশাল সাইজের আফ্রিকান মুন্ডিও, মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই,
ভাইয়া কি ভাইয়া,
জি ভাইয়া। ভাই অ্যান্ডালোজিয়ান বিউটি ভাই,
ওরে কালার ওরে শেপ, দর্শক দেখেন খালি
ভাই এক সময় লাখ টাকার কবুতর ভাই, ভাই লাখ টাকার।
লাখ টাকা পায় নাই ভাই, দেখছি ডিমের জন্য অর্ডার দিয়ে বুকিং দিয়ে রাখছে।
হ্যাঁ, আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়েছে ডিম ভাই।
এই যে দেখেন কবুতর, দেখেন কবুতর নিবেন টাকা দিয়ে নেবেন, শেপ কোয়ালিটি দেখে তারপরে নেবেন। মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একটা ডিপ কালার একটা লাইট কালার,
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, নিজেদের বাচ্চা নিজেরা করে ভাই। জি ভাই, লাইট ডিপ পেয়ার করা হচ্ছে গিয়া যেন কালারটা সুন্দর আসে ভাই।
সুন্দর আসে দর্শক। তার মানে বুঝতে পারছেন, দেখেন একই মালিকের কবুতর, খামারের ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, একই মালিকের কবুতর
বড় ভাই একটু ছোট মোটো করে যদি দিতেন।
ভাই। কেউ যদি নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
অ্যান্ডালুজিয়ান
অ্যান্ডালোজিয়ান বিউটি আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনেকে ভাবতে পারেন যে ভাই এগুলা কি বলেন, ভাই আপনি যাচাই বাছাই করেই কবুতর নেবেন, অসুবিধা নেই। এই টাইপের কবুতর তো সচরাচর আপনি পাবেনই না। তারপরে এগুলো হচ্ছে অ্যান্ডালুজিয়ান, দেখেন মাত্র পঁয়ত্রিশশো, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি বলতে কি, নিজের বাচ্চা যদি কোনো কারণে মিস করে তা কবুতর দেওয়া যাবে, পঁয়ত্রিশশো টাকা বুঝে নেওয়া যাবে
হুম দেখেন পুরো ওভার কনফিডেন্স না হইলে কিন্তু এই কথাটা কেউ বলার সাহস করে না।
ভাই। এদের বাচ্চা আছে তো একটা আমার কাছে ভাই,
দর্শক বাচ্চাও আছে দর্শক, আমরা আজকে বাচ্চা সহ আপনাদের দেখায় দিব।
বাচ্চা আছে বলতে বাচ্চা রানিং হয়ে গেছে ভাই।
বাচ্চা রানিং হয়ে গেছে, আচ্ছা দেখায় দিব, ওইটাই দেখায় দিব আপনার।
হ্যাঁ, বাচ্চা রানিং হয়ে গেছে। এই যে নর, হ্যাঁ
নর হইছে, দেখেন এবার দর্শক কালার কি আসছে দেখেন, দেখছেন পুরা বাপের মতো আসছে। হ্যাঁ পুরা বাপের মতো আসছে দেখেন দর্শক, এর জন্য লাইট ডিপ মিলানো হয়েছে।
পুরা বাপের মতো
আচ্ছা এই নটটা যদি কেউ নিতে চায়
ভাই। নটটা কেউ যদি নিতে চায় একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো টাকা
একদম ষোলোশো টাকা। তবে একটা লাড়াচাড়া দিবেন নাকি যে তিনটে একসাথে কেউ নিলে
ভাই। তিনটা একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা ভাই।
দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দিলাম ভাই।
দর্শক তিন পিস অ্যান্ডালুজিয়ান, এই নটটা হচ্ছে বাচ্চা নর, মানে রানিং হয়ে গেছে অলরেডি, এদেরই বাচ্চা। যদি তিন পিস নেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। আহ কি কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এখন দেখাবো European toy Lahori running pair, running pair, এটা ফিমেলটা।
জি ভাই, এইটা ফিমেলটা ভাই,
দর্শক আমি বারবার বলি আপনারা লাহোরি কিনবেন এইভাবে কোয়ালিটি দেখে নেবেন। দেখেন কোনো মিসমার্কিং নাই, এবং লাল গিয়ারের সাদা ঠোঁট সব সব কিছু, এবং পায়ের ফেদারটা দেখেন মাশাআল্লাহ।
মানে কোথাও বিন্দু পরিমাণ কোনো মিস মার্কিং নাই। জি ভাই, এদের বেবি রিসেন্ট ছাড়ছে ভাই। হ্যাঁ, বেবিও দেখাই দিব।
রিসেন্ট ছাড়ছে, বেবি দেখাই দিব না দর্শক, আমরা বেবি সহ দেখাই দিব ইনশাল্লাহ, কোনো মিসমার্কিং নাই।
জি ভাই।
এগুলো আবার কতদিনে ডিম দিবে ভাই?
ভাই ব্রিডিং চলতেছে হয়তো বা সর্বোচ্চ এক সপ্তাহ ভাই।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা কেউ যদি নেয় একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা, একদম ইউ শেপের, একদম ইউ শেপের জাম্বো সাইজের কবুতর মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, একদম ইউসবের ভাই।
ভাই এটার বেবিটা দেখাবেন?
হ্যাঁ, এই যে
দেন না একটু বেবিটা। আমরা দর্শক এইখানেই এইখান থেকে এই বেবিটা দেখাবো অন ক্যামেরায়।
এই যে এই যে
দেখেন দর্শক, মাত্রই ছাড়ছে।
এই যে দেখ, হ্যাঁ ভাই, বেবিটা কেউ যদি নেয় মাত্র আজকের জন্য বারোশো টাকা ভাই।
আচ্ছা, এই বেবিটা যদি কেউ নেয় মাত্র বারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো টাকা।
এবার দর্শক দাম যেহেতু বলে দিছে, কোয়ালিটি দেখানোর দায়িত্ব আমার। এই যে দেখেন, কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নাই মাশাল্লাহ। এই যে এই বেবিটাও একটু দেখায় দিই, দেখেন দেখেন মাশাল্লাহ, মাত্র বারোশো টাকায় দিয়ে দিবেন।
এই যে দেখেন মাত্র বারোশো টাকা ভাই।
পায়ের ফেদারটা কি সুন্দর আসছে দেখেন। আপনারা আলাদাও নিতে পারবেন এই বেবিগুলা, আবার বাবা মাও চাইলে আলাদা নিতে পারবেন, বাবা মা সহ।
আর যদি কেউ ফুল প্যাকেজ নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
কি করলেন এটা দর্শক?
হ্যাঁ এইটাই করলাম ভাই।
এই বাচ্চা বাবা মা দুই জোড়া একসাথে নেবেন ফুল ফ্যামিলি মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা ভাই।
আর এটা নেবেন তিন হাজার, এটা নেবেন বারোশোতে আবার এক হাজার পড়ছে।
আর এইটা নিবেন এক হাজার, এক হাজার দিয়ে দিছি ভাই।
ওরে সর্বনাশ দর্শক, আজকে কিন্তু ফাটাফাটি চলতেছে। বড় ভাই ডিম তো দিয়ে দিল,
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম তো দিয়ে দিছে ভাই, ডিম তাও দিচ্ছে ভাই, বাচ্চা নিজের বাচ্চা নিজে করে না ভাই।
তাও দিচ্ছে। যা অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ পার্টি হবে ভাই।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ। জি ভাই। হ্যাঁ ভাই পার্টি তো অবশ্যই হবে ভাই।
চলেন আগে ভিডিওর কাছে দেখে তারপরে পার্টি করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ দর্শক, যারা দামি কবুতর মূলত বা স্প্যানিশ পটার নিতে ভয় পান যে নিজের বাচ্চা নিজে করবে কিনা, এটা আজকে প্রমাণ যে এরা ডিম নিজেরটা নিজেই তা দিচ্ছে, তার মানে নিজের বাচ্চা নিজে করে, এটা প্রমাণ সহকারে রাকিব ভাই আমাদের দেখায় দিল। রাকিব ভাই ডিমটা দিয়ে দিবেন?
ভাই মাদি তো ফুল অ্যান্ডালুজিয়ান, এটা তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ জি জি জি,
এই যে ডিম থেকে উঠাইছে আবার ব্রিডিং করবে ভাই। এদের এই কবুতরটা এত লক্ষ্মী কবুতর ভাই, আমি কি বলবো, মানে এরা প্রতিবার জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায় ভাই, নিজে নিজে ভাই, না কোনো মিস হয় না ভাই।
নিজে নিজে মিস হয় না, একদম অ্যান্ডালুজিয়ান।
ভাই কেউ যদি চায় জোড়াটা আজকে নিবে, নটটাও কিন্তু বাবা মা অ্যান্ডালুজিয়ান, নটটা হচ্ছে গিয়ে অন্য মানে ইনব্রিড যেন না হয়, হচ্ছে গিয়া নর হচ্ছে গিয়া এক ফ্যামিলি, মাদি হচ্ছে গিয়া আরেক ফ্যামিলি।
হুম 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 আচ্ছা আচ্ছা, জি অবশ্যই দর্শক আমরা দেখে নিব, কারণ টাকা দিয়ে নিব, অবশ্যই আমরা দেখব।
দেখাইয়া দিই, এই যে দেখেন নটটার।
দেখেন ফুল অ্যান্ডালুজিয়ানের একটা শেপ আছে না, বাচ্চা তো অ্যান্ডালুজিয়ান মিস হবে না।
জি ভাই, এদের এদের বাচ্চা মানে জোড়ায় জোড়ায় এরাই বাচ্চা উঠায়, আর নিজের বাচ্চা নিজের করে জোড়ায় জোড়ায় অ্যান্ডালুজিয়ান বাচ্চা আসে ভাই।
একটু ছোট করে দেন
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম তেরো হাজার টাকা ভাই, একদম তেরো হাজার
একদম। এবার তো ডিমটা কি আমরা পাবো ভাই?
ভাই। ডিমটা যদি কেউ নেয় নিয়ে নিতে পারবে, আর আমার কোনো আপত্তি নাই ভাই।
ডিম নিবেন না কেন দর্শক? এত দামি কবুতর আর ডিম দুইটা নিজের ডিম নিজে ফুটে। আপনার কাছে ফোস্টারিং থাকলে ডিমটা নিয়ে বসায় দিবেন, এবং আশা করি এগুলো ফোস্টার লাগবে না, ওরা নিয়ে যে ডিম নিজেই তা দিবে। তেরো হাজারই ফিক্সড নাকি?
হ্যাঁ ভাই তেরো হাজার টাকা।
ঠিক আছে, একদম জিনিস একখান দর্শক। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ক্লাসিক ব্লন্ডিনেট ভাই,
ক্লাসিক ব্লন্ডিনের দর্শক।
মডার্ন। দর্শক আজকে যে কবুতরগুলা, সেই কবুতরগুলা কোনোটা যদি কোনো কারণে কোনো কারণে যদি ডিম বাচ্চা নিজে না করে, সরাসরি মানি ব্যাক গ্যারান্টি, আর প্রমাণ এই ভিডিও ভাই।
হুম হুম ও দর্শক প্রমাণ কিন্তু এই ভিডিও, যে কোনো সময় চলে আসবেন, কারণ রাকিব ভাই এখানকার স্থানীয় বাসিন্দা, সো ভয় পাওয়ার কিচ্ছু নাই।
এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র চার হাজার টাকা,
মডার্ন ক্লাসিক ব্লন্ডিনেট মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
বড় ভাই এইভাবে তো দেখাইছেন, তারপর আমি নর্মাদির কালারটা আপনার হাতে ধরে দেখতে চাই আমরা।
ভাই আবার আমার হাতে দুইটা দেখাইবেন।
অবশ্যই আপনারা জ্বালানোর জন্য তো আমরা প্রস্তুত।
এই যে দেখেন, মানে
একদম একদম। ও ও ও দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। মাদিটা একটু দেখাবেন এইভাবে একদম।
ভাই মাদি ধরলে তো নর হাতে এসে পড়ে, সমস্যা তো এই।
না আমরা গেটটা লাগাই দিই, উপরে ফ্যান চলে দর্শক। এই যে দেখেন দর্শক, দেখছেন একদম সেম টু সেম কালার মাশাআল্লাহ।
এই যে
নট একাই ডাকতেছে।
হ্যাঁ ভাই ও খুব অ্যাক্টিভ, বেবি সরাইয়া দিছি, আবার ব্রিডিং চলতেছে ভাই।
আচ্ছা কতদিনে ডিম দিবে আশা রাখা যায়?
এই এই পেয়ারটা সর্বোচ্চ আট থেকে দশ দিন ভাই।
আট থেকে দশ দিন। চার হাজার টাকায় দিবেন?
হ্যাঁ চার হাজার টাকা ফিক্স।
ঠিক আছে। বড় ভাই ডিম দেওয়ার পরও তো খালি ডাকে।
হ্যাঁ ভাই ভাই নাড়া দিছি, তারপর ওই যে দেখেন সুন্দরভাবে নিজে ডিম নিয়ে বসে আছে ভাই।
দেখেন দর্শক আমরা কিন্তু ভিডিওর কাছে দেখাইছি, তারপরও ডিম নিয়ে বসে পড়ছে। আর এই পাগলা তো এখানে দাঁড়ায় দাঁড়ায় খালি ডাকতেই আছে। এর কাজ কি সারাদিন ডাকাডাকি করা?
হ্যাঁ সারাদিন ডাকাডাকি করা।
দেখেন ঝোল কি ঝোল।
এর কাজ হচ্ছে গিয়ে ভাই সারাদিন ডাইকা মাদিরে ওর চোখে, যেন মাদির চোখে ওই রাজা, ওর থেকে বড় আর কোনো রাজা নাই ভাই।
ঠিক আছে, এটা একটা আসল পুরুষের কাজ। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই এটা হচ্ছে গিয়ে টাইগার আর ব্লু বার ভাই।
টাইগার আর ব্লু বার একই বাবা মায়ের?
হ্যাঁ একই বাবা মায়ের ভাই।
ওরে এদের বাবা মা মনে হয় অ্যান্ডালুজিয়ান ছিল, এরকম কিছু।
ভাই এরকমের কোনো কিছু না, বাবা মা দোনোটাই ব্লু বার, কিন্তু একটা টাইগার আসছে একটা ব্লু বার আসছে ভাই।
টাইগারটা কি হবে?
হ্যাঁ টাইগারটা মাদি হবে, ব্লু বারটা নর হবে ভাই।
নর হবে। দর্শক রাকিব ভাই কিন্তু ভালো এক্সপিরিয়েন্স রাখে দর্শক এই বাচ্চার ক্ষেত্রে।
ওই যে দেখেন, ওই যে ওই যে নর, ওই যে গলা ফুলাইয়া দিছে ভাই।
গলা ফুলায় ফেলছে, কিন্তু ঝোল দেখেন আপনারা দেখবেন ঝোল নর্মাদি শিওর তো রাকিব ভাই দিবে, কিন্তু ঝোল দেখবেন আপনারা। কি কবুতর এটা?
ভাই এটা হচ্ছে গিয়ে স্প্যানিশ গরগরীয় ভাই।
স্প্যানিশ গরগরীয়। এগুলা নিজের বাদ খাবার খায়?
হ্যাঁ সব নিজের খাবার নিজে খায়, না কোনো সমস্যা নেই।
আচ্ছা কোনো সমস্যা নাই। বড় ভাই কত ভাই?
জি ভাই। ভাই এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো, তেইশশো যান দিয়ে দিছি আজকে, তেইশশো, হ্যাঁ তেইশশো দিয়ে দিছি
একদম একদম তার তেইশশো দিয়ে দিবেন দর্শক, মাত্র তেইশশো টাকা স্প্যানিশ গরগরীয় দর্শক। বড় ভাই
ভাই। সব অ্যান্ডালুজিয়ান দেখাইছি ভাই, এই অ্যান্ডালুজিয়ান যদি আবার মুখিটা না দেখাই যে এই জিনিসটা কেমন না ভাই।
দর্শক এটা হলো ফাও কথা, এটা হলো একটা খাসির কলিজা, পুরাই খাসির কলিজা দর্শক।
ভাই খাসির কলিজার ঠিক আছে, খাসির কলিজার দাম দিব না ভাই, মানে আমি এমনিতে দেখার জন্য এটার সাথে এটা জোড়া দিয়া রাখছি।
আচ্ছা
আহ মুখিটা মাদি আর শর্ট ফেসটা নর।
আচ্ছা,
কেউ যদি মুখিটা নেয় আজকে মাত্র দুই হাজার টাকা ভাই,
শর্ট ফেস্ট মাত্র দুই হাজার টাকা অ্যান্ডালুজিয়ান মুখী মাদি।
মাত্র মুখী। হ্যাঁ মাদি।
আচ্ছা অ্যান্ডালুজিয়ান যে এটা আমাদের একটু বুঝাই দিবেন ভাই, একটু ধরে দেখায় দেন।
আবার বুঝ ধরে বুঝাইতে হইব ভাই।
অবশ্যই দর্শক আমরা কিন্তু রাকিব ভাইকে একদম জ্বালায় মারবো। দেখেন ফুললি অ্যান্ডালুজিয়ান দর্শক, দেখেন যারা ব্ল্যাক ভাবছেন ব্ল্যাক না, নয় পরে একদম ইয়ং বার্ড।
এই যে দেখেন, এই যে নয় পরে, হ্যাঁ একদমই ইয়ং বার্ড ভাই।
দেখেন দর্শক কালারটা দেখছেন ফুল অ্যান্ডালুজিয়ান, লেজটা পর্যন্ত দেখেন কি সুন্দর, পুরো পুতুলের মতো দেখা যাইতেছে।
মাশাআল্লাহ, এবারই তো প্রথম ডিম দিবে।
হ্যাঁ, এইবারই প্রথম ডিম দিবে ভাই। আমি এমনিতে বিটলামি করার জন্য আসলে এইটার সাথে এটা জোড়া দিয়ে রাখছি। আর এই যে এটা বিশ রিং এর not, short face, এই যে হ্যাঁ পোল্যান্ডের ইম্পোর্টেড বিশ রিং এর short face, strawberry short face ভাই।
ইম্পোর্টেড নর, স্ট্রবেরি শর্ট ফেস দর্শক।
হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, নটটা যদি কেউ নেয়
নটটা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার।
মাত্র এক হাজার।
আর দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা।
এটা দুইটা যদি দুইটা একসাথে নিলে পঁচিশশো দর্শক। অ্যান্ডালুজিয়ান মুখী কিন্তু একদম সোনার হরিণ, পাওয়াই যায় না, আর যার কাছে আছে সে কেউ ছাড়ে না।
ছাড়ে না ভাই।
আপনারা অনেকে জানেন হয়তো বা কিছু কিছু মানুষ আছে বাংলাদেশে যারা মুখির ব্রিড তৈরি করে, বিভিন্ন কালারের মুখী তৈরি করে। তা আপনার কাছে যদি এরকম কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি মুখিটা নেন, এটা কাজে দিবে। বড় ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা কি মনে হয় ভাই?
একটা পুতুল লাগতেছে আমাকে, ব্ল্যাক ডল,
ভাই পুতুল, এটা হচ্ছে গিয়া রাফিন হো মাদি ভাই, স্প্যানিশ রাফিন হো মাদি ভাই। এই নরের সাথে আমি জোড়া দিয়ে রাখছি, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া লাদিনো হোমোজিনিয়াস নর ভাই,
লাদিনো হোমোজিনিয়াস নর।
আর এইটা হচ্ছে গিয়া রাফিন হো মাদি
এগুলা কি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল?
ভাই। এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না ভাই, এখন সবাই তো স্প্যানিশ পালে ভাই, স্প্যানিশের ব্রিডটা নিয়ে একটু জানতে হবে। স্প্যানিশের মধ্যে অনেকগুলো প্রজাতি ভাই, অনেকগুলা প্রজাতি, একটা দুইটা একটা দুইটা প্রজাতি না ভাই।
রাইট রাইট।
এটা হচ্ছে কি রাফিনহো ভাই, দেখেন।
এটা ঠোঁটটা থাকবে একদম শর্ট ফেসের মতো, দেখেন একদম বুট ঠোঁট, ঝোলটা তো ঝুলতেই থাকবে, ঝোলেও সবসময় ঝোল।
হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ জলটা সব সময় ভাই। অনেকে ভাই এই যে একটা দুইটা সাদা পশম থাকে এগুলা তাই না দেয় ভাই আমার এগুলা। তবে এদের এরা কিন্তু নিজের বাচ্চা নিজে করে ভাই। এইটার সাথে এইটার সাথে এইটা জোড়া, এদের বাচ্চা আসে রাফিনোর মতো ভাই।
এগুলা রাফিনও আসবে।
হ্যাঁ রাফিনো আসে ভাই।
আচ্ছা ভাই রাকিব ভাই, আপনার আপনারে আমরা সবাই খুব ভালোবাসি।
জি ভাই, ভাই সবাই ভালোবাসেন। এই নটটা কেউ যদি নেয় আজকে মাত্র সাত হাজার টাকা, মাদিটা কেউ যদি নেয় একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়াটা নিলে
জোড়াটা নিলে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। এটা কি ভালোবাসার প্রতিদান?
ভালোবাসার প্রতিদান ভাই।
দর্শক মাত্র নয় হাজার। দেখেন এই পাগলা তো থামেই না, আবার ঝোল দেখেন, আপনারা দেখবেন ঝোল আর কোয়ালিটি আমাদের দেখানোর দায়িত্ব। দেখেন নয় হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ নয় হাজার, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে বড় ভাই, ডান বিউটি মাদি, একদম পুরা ডার্ক চকলেট দর্শক, পুরা ক্যাডবেরি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ডান বিউটি ভাই, মাদি ভাই। হ্যাঁ ডার্ক চকলেটের লগে আবার একটু কালো মিলে দি ভাই।
একদম পুরাই
এই যে দেখেন কোনটা কোনটার থেকে কম না ভাই, কালোটা নর, ডান্ডা মাদি ভাই।
একদম জেড ব্ল্যাক বিউটি, তোতা শেপ, জিরাফ গলা, এটা নটটা, মাদিও তো জিরাফ গলা, তোতা শেপ,
হ্যাঁ তোতা ভাই, কোনটা কোনটার থেকে কম না ভাই।
একদম সমানে সমানে লড়াই দর্শক।
এই দুইটা যদি কেউ নেয় আজকে মাত্র ষোলোশো টাকা ভাই।
কি কন না কন,
ভাই ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে ভাই, সমস্যা নাই।
সাদা বিউটি তো বিক্রি হয় আপনার দুই হাজার পঁচিশশো, শিওর রানিং পেয়ার।
আমি ষোলোশো টাকা বেচবো ভাই আমার ইচ্ছা। হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই, মাত্র ষোলোশো ভাই।
আচ্ছা মাত্র ষোলোশো, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
এদের বাজার কিন্তু ষোলোশো টাকা না ভাই, এই চালানের সব কবুতর বিক্রি শেষ, এই দুইটা আছে, এই দুইটারে বাজিয়ে রাখবো কেন, এই ষোলোশো।
ষোলোশো টাকা দর্শক, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
রাকিব ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া ব্লুবার জিএনএস বেবি ভাই।
ব্লু বার জিএনএস। জিএনএস এর দাঁড়ানোর গেট আপটাই কি এরকম থাকে?
ভাই এটাই ভিন্ন ভাই, সব ওর দাঁড়ানোর গেট আপটাই ভিন্ন ভাই।
দর্শক দেখেন এক একটা কবুতর এক এক রকম, এক একটা কবুতর এক একটার চাইতে সুন্দর। এগুলা চিচি বাচ্চা, তাতেই ঝোল দেখছেন কিভাবে ঝুলে
হ্যাঁ চিচি বাচ্চা ভাই। ভাই এটা হচ্ছে গিয়ে কোয়ালিটি ভাই, এর যে ঠোঁটটা দেখেন ভাই, মানে জিএনএস এর দাঁড়ানোর স্টাইলে কোবরা ভাই।
দেখেন। জি দর্শক দেখেন জিএনএস এর স্টাইলই থাকবে অন্যরকম। এই বাচ্চাগুলো খাবার খায় নিজেরটা নিজে,
ভাই সবগুলা কবুতর নিজেরটা নিজে খায় ভাই।
সবগুলা খাবার নিজেরটা নিজে খায়। দেখেন দর্শক পেট ভরা একেবারে মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ছাব্বিশশো টাকা ভাই।
মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো ভাই, হ্যাঁ ব্লুবার জিএনএস ভাই, হ্যাঁ মাত্র ছাব্বিশশো ভাই।
ব্লুবার জিএনএস স্প্যানিশ পটার। তবে দর্শক আমার তো মনে হচ্ছে রাকিব ভাইয়ের সিগনেচার প্রোডাক্টই হচ্ছে এই জিএনএস,
ভাই আমি স্প্যানিশ পোটার ভাই আল্লাহর রহমতে আর দর্শকদের জয় ভাই এক লক্ষ টাকা থেকে শুরু হয়েছে ভাই, এখন পর্যন্ত বেচতেছি ভাই। হ্যাঁ চলতেই আছে ভাই।
চলতেই আছে, পুরাই সিগনেচার প্রোডাক্ট। দর্শক বড় ভাই রেসার নর, এর জন্য কি ব্যালেন্সটা দেখাইলেন?
হুম ভাই, রেসার ভাই, নর ভাই। হ্যাঁ এই যে ভাই দেখেন কবুতরটা ভাই,
দেখেন এটা কি চোখ ভাই?
এই যে দেখেন।
আনার চোখ।
জি ভাই,
এই যে দর্শক দেখেন চোখটা দেখেন,
আর কালারটা দেখেন ভাই, এই
কি কালার এটা ভাই?
এটা হচ্ছে গিয়া ওপাল চেকার ভাই।
অপাল চেকার।
হ্যাঁ ব্যালেন্স দেখাইলাম, ফেন্সির মতো আবার কালারও দেখাই দিব ভাই।
দেখেন দর্শক পুরা করি, শার্টিং এর করি হয়,
হ্যাঁ ভাই, হ্যাঁ শার্টিনের করি, রেসারেরও করি হয় ভাই।
রেসারের করি দেখা দিস.
এটার একটু সাবধানে দেখাইতে হয় ভাই।
আচ্ছা নর না মাদি?
ভাই নর ভাই, একদম দুই হাজার টাকা ভাই, একদম ভাই।
কত চান নটটা? একদম সদাই বিদায়।
হ্যাঁ হয় সদাই না হয় বিদায় ভাই।
যে কোনো মাদি দিলে এরকম বাচ্চা আসতে পারে।
ভাই যেরকম এটার মাদি আছে, মাদিটা অ্যাক্সিডেন্ট হয়ে ভাই পাখা ভেঙে গেছে, দেখাই দিবে।
আচ্ছা দর্শক মাদিটা আমরা দেখা দিব ইনশাল্লাহ।
তবে ওটাতে ট্রিটমেন্ট আছে, ধরা যাবে না, আমি দেখাই দিব।
ঠিক আছে, এটাই মাদিটা না ভাই?
হ্যাঁ এইটাই মাদিটা ভাই, ট্রিটমেন্ট দিছি, মানে এরা খুব পুরানো ছিল তো, ওই যে আমার বের হয়ে দৌড় দিছে,
দেখেন হুম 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 এই যে দেখেন পাখাটা ভেঙে হাত ভেঙে গেছে না?
হ্যাঁ ভেঙে গেছে, ওষুধ দিয়ে দিছি, আল্লাহর রহমতে এখন পুরা সুস্থ, কিন্তু পাখাটা ঠিক হবে না। হ্যাঁ এই মাদিটা সহ নিলে পঁচিশশো টাকায় দিয়ে দিব ভাই, ডিম বাচ্চা করবে ভাই।
পাখা ঠিক হবে না। মাদিটা সহ নিলে পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাই,
দর্শক মাদিটা যে সুস্থ হয়ে গেছে এটা প্রমাণটা হচ্ছে এই যে ড্রপিংটা,
আর এই যে এগুলো হচ্ছে গিয়ে তার ওষুধ ছিল ভাই, এই যে পাতা,
এই যে যে পাতা হচ্ছে তার ওষুধ ছিল। এই যে দেখেন একদম সুস্থ সবল, সো টেনশন নেওয়ার কিছু নাই। যারা ডিম বাচ্চা করবেন এদের বাচ্চা কাচ্চা রেস্ট করাবেন, তারা এই নট সহ পেয়ারটা নিতে পারেন। জোড়াটা নিলে কত চাইলেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই, পঁচিশশো টাকা।
ধরেন এই নটটা কেউ নিতে চাইলো, আর জোড়া নিলে পঁচিশশো। ওকে বড় ভাই সব চিচি
হ্যাঁ ভাই, ভাই চিচি কিন্তু ভাই গেট আপটা দেখেন ভাই,
একদম পুরা ঘুষখোরের মতো ভুঁড়ি ঝুলে গেলে।
ভাই ভাই লাল গিয়ারে ভাই।
দেখেন মার্শাল, লাল গিয়ারের, এটা কি ডান আর এটা ব্ল্যাক চেকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ডান, আর এটা ব্ল্যাক চেকার ভাই।
মার্শাল নর্মাদি বোঝা যায়
হ্যাঁ নর্মালি বোঝা যায়, এই আপনার চোখে কোনটারে নর লাগতেছে কোনটারে মাদি লাগতেছে পরে আমি বলতেছি ভাই।
এটা নর, এটা মাদি।
এইটা নর, এই যে ভাই আপনি চিনা ফেলাইছেন, যারা দর্শক আছে যারা কবুতর চিনে তারাও দেখে বুঝে ফেলবে ভাই। ওই যে নর গলা ফুলাইতেছে, ওই যে দেখেন, ওই যে দেখেন।
আচ্ছা দর্শক, গলা ফুলতেছে দেখেন, এই যে দর্শক দেখেন। কত চান বাচ্চা দুইটা?
এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। নিজের খাবার নিজে খায়।
হ্যাঁ, নিজের খাবার নিজে না খাইলে টাকা রিটার্ন ভাই,
ওই যে দেখেন ঠুকরাইতেছে দর্শক, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
রাকিব ভাই, এক্সিবিশন,
জি ভাই। হ্যাঁ, টাইগার এক্সিবিশন মাদি ভাই।
টাইগার এক্সিবিশন মাদি, রানিং মাদি, নর দিলে জোড়া নিবে।
জি ভাই মাদি, হ্যাঁ রানিং মাদি ভাই। আহা ভাই আপনার কথা তালে তালে মাঝে মাঝে ভুল বলে ফেলাই ভাই। এটারে কোন অ্যাঙ্গেলে রানিং মনে হয় ভাই?
কয় পরে আছে ভাই?
ভাই এটা আছে তিন পরে ভাই,
দর্শক, আমি কিন্তু আপনাদের জন্য একজন ট্রেডারকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিই, কারণ এর থেকে আসল তথ্যটা বের হয়ে আসে।
এটা তিন পরের মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চা, কেউ যদি নেয় মাত্র পাঁচশো টাকা ভাই।
এক্সিবিশন
হ্যাঁ এক্সিবিশন পাঁচশো টাকা ভাই।
টাইগার মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ টাইগার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই,
শেপটা দেখছেন দর্শক, এইটা কি কেউ না নিবে বলেন? মাদি কবুতর মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা ভাই।
বড় ভাই ব্যালেন্সটা দেখেন দর্শক, খালি
ভাই দেখছেন ভাই, হুম, আর চোখটা দেখেন ভাই, খা খা করতেছে ভাই।
জল জল করতেছে মনে হইতেছে বেশি।
হ্যাঁ ভাই তা তো করবে। এই যে দেখেন ভাই লেন্সটা দেখেন, জুম লেন্সটা দেখেন ভাই।
হুম, জুম ইন জুম আউট হচ্ছে। হ্যাঁ, আফসান, আফসান দর্শক লং
হ্যাঁ ভাই এই যে লং ডিস্টেন্সের কবুতর ভাই। হ্যাঁ ভাই এটারে এইটাও গ্যারান্টি ভাই, এই ঢাকা চট্টগ্রাম সিলেট কেউ এটা আটকে রাখতে পারবে না ভাই।
কি পলাইব।
হ্যাঁ নিলে ইন্ডিয়া নিয়ে যেতে পারে ভাই।
আচ্ছা, ওর ওই যে শুরু করে দিছে দর্শক, এটা হচ্ছে পাগলা ষাঁড়ের মতো আর কি
হুম ভাই, হ্যাঁ পাগলা ষাঁড়ের মতো। এটা নর কবুতর কেউ যদি নেয় একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
একদম।
যার রক্ত দরকার সে কিনবে, যার রক্ত দরকার নাই সে কিনবে না ভাই।
যারা রেসারেট নিয়ে কাজ করেন এটা তাদের জন্য দর্শক।
হ্যাঁ
এই হচ্ছে কবুতর দর্শক, স্ট্যান্ডিং দেখেন, এ খালি টাটা দিবে আর কিচ্ছু বলবে না।
মানে ওরে দেওয়ার ওরে দেখানোর জন্য শুধু এই রশিগুলো পাচ্ছি ভাই।
হুম বলেন। দেখেন দর্শক, ও এরকম একটা অবস্থা হচ্ছে। যাদের প্রয়োজন হয় অবশ্যই নটটা কালেকশন করবেন, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
আফসান গ্রিজেল রেসার নর। ভাইয়া কি ভাই,
হ্যাঁ ভাই এটা হচ্ছে গিয়া American domestic high fly।
American domestic high flyer কবুতর,
হ্যাঁ মাদি, কারো কাছে নর থাকলে আমাকে দিতে পারেন। আর এই মাদিটা কেউ যদি নেয় দুই হাজার টাকা ফিক্স
ফিক্সড দুই হাজার। এই কবুতরটার কোয়ালিটি হচ্ছে দর্শক, এই ঠোঁট, এই ঠোঁটটা সবসময় চিকন থাকবে, ঝুটিটা থাকবে এই যে মাথার নিচ থেকে আসবে ঝুটি, কালার হবে এরকম হলুদ বা লাল বা কালো, কিন্তু দেখতে দোবাজের মতো হবে।
ভাই। এরকমের সেম। হ্যাঁ ভাই এগুলোর অনেকগুলো কালার হয়।
ওই ট্যাগটা কি ইম্পোর্টেড বিডির?
না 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 ভাই ওটা হচ্ছে বিডিরি।
আচ্ছা, রানিং মাদি মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ রানিং মাদি মাত্র দুই হাজার।
দর্শক নর থাকলে কিন্তু রাকিব ভাই কিনে নিবে, আর মাদিটা লাগলে আপনারা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। বড় ভাই বোল্ডার,
হ্যাঁ ভাই, হ্যাঁ বললা শৌখিন নর ভাই, কালার।
বোল্ডার হোমোজিনিয়াস।
কারো কাছে যদি মাদি থাকে, মাদি নিয়ে এই এইটার সাথে জোড়া দিলে অ্যান্ডালোজিয়ান বাচ্চা কাটবে ভাই।
দর্শক একদম ব্রিডিং মুডে আছে, দেখেন হাত দিছি
অনেকদিন সিঙ্গেল তো ভাই, ও আসলে খুব হর্নি হয়ে আছে ভাই।
তেজি হয়ে গেছে। হুম হুম মাদি দিবেন সাথে সাথে চেতে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এই নটটা কেউ যদি নেয় আজকে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। হোমোজিএনএস শোকিং নর, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই।
দর্শক দেখেন অবস্থাটা দেখেন, মাদি থাকলে দিতে পারেন একদম, নিবেন মনে হয় সাত আট দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আমার যা ধারণা, কারণ যে অ্যাক্টিভ নর
এরকমের অ্যাক্টিভ নর ভাই সচরাচর পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না, রাইট।